মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়েও বেশি ঠিক কিনা বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালিমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা মমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে কে কারণ মুমিন জানে গ্রিফ পারমানেন্ট দ্য টেস্ট স্ট্রাগল ইন লাইফ আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পারমানেন্ট নয় আফটার এভরি ডিফিকাল্টিজ এন ইস সব কষ্টের পরে একটা সুখ আছে না নাই রবুল আলামিন বলেন ফা ইনমা আল উসরি আল উসরি ইউসরা ভয় পেও না চিন্তা করোনা কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি সুবহানাল্লাহ বলেন দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক কি না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মোমিনরা নিরাশ হয় না হতাশ হয় কাফিররা মোমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মোমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটুয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখবো রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী

আলা আইনফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহ লাক ও আব্দুল্লাহ জেনে রাখো মনে রাখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার नसीবে সেটা লিখে রেখেছে ঠিক কি না বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চাই ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন